আচ্ছা দেখেন, আমরা এখন একটা কেলেন্ডার Design করব। তো কেলেন্ডার Design করতে গেলে আমাদের প্রথমেই সাইজ অথবা মানে আমি কত সাইজের কেলেন্ডার তৈরি করব এই সাইজটা জানতে হবে, এবং কেলেন্ডার কয় পাতার হবে এগুলা জানতে হবে। তো এখন প্রথমেই আমি সাইজটা দেখাচ্ছি। এখানে আবার সাইজ এটা নিতে পারি, হাইট উপর থেকে নিচে হচ্ছে আঠারো ইঞ্চি আর ওয়েট হচ্ছে বারো ইঞ্চি। তো এটা আছে। তারপর আরও অনেকগুলো সাইজ আছে এখানে দেখেন, এগুলো হচ্ছে সবগুলো ক্যালেন্ডারের সাইজ। তো এটা আমি গুগলে সার্চ করে ক্যালেন্ডার সাইজ দিয়ে এগুলো দেখাচ্ছি। তো এরকম আমরা দেখি। তারপরেও আমরা আরও কতগুলো যেমন প্লেট আছে, আমরা যেগুলো প্রেস থেকে প্রিন্ট করি ওখানে কিছু প্লেট আছে, প্লেটের সাইজ অনুযায়ী আপনি ক্যালেন্ডারের Design করতে পারেন। ওটা প্লেটের প্লেটের সাইজটা জেনে নেবেন, তারপর ওখান থেকে ওই ক্যালেন্ডারের সাইজটা ওইভাবেই তৈরি করবেন। আর গ্রাহকও অনেক সময় বলে যে আমার এই সাইজের ক্যালেন্ডার দরকার, ওই সাইজটাই আমাদের নিতে হবে। তো আমি সাইজ এখন যেটা করব এটা হচ্ছে এটা আঠারো বাই বারো ইঞ্চি এই সাইজের একটা ক্যালেন্ডার তৈরি করব। তো এখানে আমি ক্যালেন্ডারের Design অনেকগুলা সার্চ করে টু থাউজেন্ড সেভেন্টিন দিয়ে সার্চ করছি, অনেকগুলো ক্যালেন্ডারের Design আসছে। তো এখান থেকে যে কোনো একটা Design আমরা করব, নর্মাল যে কোনো একটা নিচ্ছি। তো আচ্ছা, এগুলো না নিয়ে আমরা আমাদের মতো করে তৈরি করি। জাস্ট আমি এখানে দেখালাম এরকম হয়, কিন্তু এখানে উপরে কোনো Design দেয় না, আমরা Design সহকারে এটা ক্যালেন্ডার তৈরি করব। তো এটার জন্য আমি প্রথমে পেজটা নিচ্ছি, ফাইল থেকে নিউতে যাচ্ছি। নিউতে গিয়ে এই জায়গায় কত বারো এবং হাইট কত আঠারো, এটা নিলাম। হাইট আঠারো এবং বারো এটা দুইটা নিলাম। নেওয়ার পরে এগুলো আর দরকার নাই, এখানে ইউনিট ইঞ্চিতে রাখবো, আর কালার মোড সিএমওয়াইকে, আর এখানে আমরা প্রোটাইটে রাখবো। প্রোটাইট হচ্ছে উপর থেকে নিচে লম্বা, আমার ক্যালেন্ডারটা উপর থেকে নিচে লম্বা হবে, এটা অবশ্যই ঠিক রাখতে হবে। এরপর ওকে দিলাম। ওকে দেওয়ার পর একটা সাইজ চলে আসছে, এটা হচ্ছে আমাদের ক্যালেন্ডারের সাইজ। এটার ভিতরেই আমরা এটা ডিজাইনটা করব। প্রথমেই ভিউ থেকে আমি রোলারটা নিয়ে আসছি, শো রোলার, এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এদিকে দেখেন আমার এই লাইনটা হচ্ছে এতটুকুতে, এই যে এখানে রোলার থেকে এই যে এই জায়গা থেকে টেনে নিচের দিকে একটা গাইড নিয়ে আসতেছি।
এতটুকু একটা গাইড দিয়ে দিলাম। আবার নিচের দিকে আরেকটা দিচ্ছি, এতটুকুতে আরেকটা গাইড দিলাম। এই যে একটা একটা লাইন শুধু। এরপর এখান থেকে এতটুকুতে আরেকটা দিলাম, এরপর এখান থেকে আরেকটা দিলাম। তো আমি যেই ডিজাইনটা করব, ডিজাইনের মধ্যে কোনো ট্যাক্স ইত্যাদি এটার বাইরে নিয়ে না যাওয়ার জন্য, তার মানে এক কথায় এটার বাইরে কিছু অংশ খালি থাকবে, এটার ভিতরে আমাদের ডিজাইনগুলো করতে হবে। তবে আমরা যেই কালার দিব, ক্যালেন্ডারের বাইরের কালারটা যাবে এখানে। আচ্ছা, তো এগুলো আমরা পরে করবো, জাস্ট আমি এখানে এই জিনিসটা রাখলাম। তো ক্যালেন্ডার ডিজাইন করতে গেলে আমরা নর্মালি এখান থেকে টাইপ টুল অথবা যেটা আমাদের ইয়ে আছে রেক্টেঙ্গুলার গ্রিড টুল, এটা দিয়ে করতে পারবো। নর্মালি এটা দিয়ে করি, কিন্তু এক্সেল দিয়ে করলে আমাদের কাজটা একদম ইজি হয়ে যায়। এখান থেকে অনেক মাপ মানে সাইজগুলো ঠিক রাখতে হয়, অনেক কিছু করতে হয়। তো আমি এক্সেলে চলে যাচ্ছি। এক্সেল থেকে কীভাবে আমরা ক্যালেন্ডারটা তৈরি করে ওখানে নিয়ে যাবো এটা দেখাচ্ছি। তো আমরা এখানে ডেট দেখেন, আজকে হচ্ছে বিশ তারিখ চার মাস দুই হাজার সতেরো। আমরা দুই হাজার আঠারোর একটা ক্যালেন্ডার তৈরি করব। দুই হাজার আঠারোতে যাচ্ছি জানুয়ারি, দুই হাজার আঠারো জানুয়ারি শুরু হচ্ছে মানডে থেকে, মানডে থেকে জানুয়ারি শুরু হচ্ছে। তো এখানে সানডে, এখান থেকেই আমাদের কি শুরু, মান্থ সপ্তাহ শুরু। আমি এখানে লিখতেছি S U N sun, Sunday তিনটা লেটার লিখলাম। তারপর মাউসটা এই একদম কর্নারে নিয়ে আসবো, কর্নারে নিয়ে এসে এদিকে টান দিচ্ছি, ফ্রাইডে স্যাটারডে পর্যন্ত সবগুলো চলে আসছে। কিন্তু এক আমাদের যদি এখানে কোথায় ইলাস্ট্রেটরে লিখতে হতো, সবগুলা লিখে দিতে হতো। এরপর মানডে থেকে আমাদের ডেটটা শুরু বলছি, এখানে এসে আমি ওয়ান লিখলাম, এরপর এখানে এসে টু লিখলাম, দুইটা সংখ্যা লিখলাম। লিখার পর এই দুটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে এদিকে টান দিলাম। এরপর এদিকে সিক্স আসলো, সিক্সের পর আসতেছে সেভেন, এরপর এখানে এইট দিলাম, আবার এই দুইটাকে সিলেক্ট করে এদিকে টান দিলাম। এরপরে থার্টিনের পরে আসতেছে ফোরটিন, এখানে ফিফটিন, এই দুইটা সিলেক্ট করে আবার এদিকে টান দিলাম। এরপর দুইটা লাইন হয়ে গেছে না, দুইটা লাইন ফুল হয়ে গেছে। তারপর দুইটা লাইন সিলেক্ট করে একসাথে নিচের দিকে টান দিলে সবগুলো চলে আসছে। এখন আমার জানুয়ারি দুই হাজার আঠারো সালে কত দিনে দেখতে হবে, একত্রিশ দিনে। তো আমি এখানে একত্রিশ পর্যন্ত রেখে বাকিগুলো ডিলিট করে দিলাম। তো আমি এক মাসের একটা ক্যালেন্ডার মানে মান্থ এক মাসের একটা কিনে ক্যালেন্ডার নিয়ে আসলাম। এবার এটাকে সাজাই নিবে, এখানেই সব কিছু করে ফেলবো। এটা সিলেক্ট করলাম পুরোটা, সানডে থেকে পুরোটা সিলেক্ট করলাম। দেখেন হোম ট্যাবে থাকা অবস্থায় এখানে মিডল অ্যালাইন এবং এখানে সেন্টার অ্যালাইন দুইটাতে ক্লিক করছি, সেন্টার হয়ে গেছে। এরপরে এখানে বর্ডার তীর চিহ্নতে ক্লিক করে অল বর্ডারে ক্লিক করছি, বর্ডার হয়ে গেছে। তারপর এই লাইনগুলো একটু সমান করে দিব, এখানে অনেক জায়গায় স্পেস রয়ে গেছে। এখানে সেলসের মধ্যে ফরম্যাট আছে, ফরম্যাট থেকে অটোফিট কলাম ওয়েট এটাতে ক্লিক করব, অটোমেটিক একটা ফিট হয়ে গেছে। এখন আমরা ফ্রাইডের যে বক্সটা, মানে ফ্রাইডেটা আমরা রেড করে দিই, এটা সিলেক্ট করে ফ্রাইডের এখানে কালারটা রেড করে দিলাম, ফ্রাইডেটা রেড করে দিলাম। এরপর এটা পুরোটা কপি করব, সিলেক্ট করলাম, শুধু এটাই, এখান থেকে এটা সিলেক্ট করলাম, কপি করলাম, রাইট বাটন ক্লিক করে কপি। এখন এখানে এসে কন্ট্রোল ভি দেব, কিবোর্ড থেকে কন্ট্রোল ভি অথবা এখান থেকে পেস্ট, পেস্ট করে দিলাম, কন্ট্রোল প্লাস দিচ্ছি, দেখেন এটা চলে আসছে। তো এখন আমি এটা করব ছয় মাসের একটা ক্যালেন্ডার, ছয় মাসের। এই যে এই লাইনগুলো করছি এটার জন্য ছয় মাসের করতে গেলে তাহলে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা তিনটা করে হবে। আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আচ্ছা এক মাসের তো আমরা বের করছি। ঠিক একইভাবে আমরা এখান থেকে জানুয়ারিটা করছি, এরপর একটা ফেব্রুয়ারিটা এখান থেকে শুরু করব। ফেব্রুয়ারি এখান থেকে দিচ্ছি, এখানে এক তারিখ ফেব্রুয়ারি, তারপরে দুই তারিখ, এই দুইটা সিলেক্ট করে দুইটা এদিকে টান দিব। তারপর এখানে চার তারিখ, এখানে পাঁচ তারিখ, আবার দুইটা সিলেক্ট করে এদিকে টান দিব। এরপর এখানে এগারো তারিখ, এখানে বারো তারিখ, তারপর এই দুইটা সিলেক্ট করে এদিকে টান দিব, আবার দুইটাকে সিলেক্ট করে নিচের দিকে টান দিচ্ছি, বত্রিশ। তাহলে ফেব্রুয়ারি আমরা কত দেখি নাই, ফেব্রুয়ারি আঠাশেই হবে, আমরা আঠাশে করে দিচ্ছি। তারপর এটাও সেম, আমরা এটা সিলেক্ট করলাম, আচ্ছা এগুলো একটু কালার করে দিব, কালার করে দিলাম, এগুলো একটু সিলেক্ট করলাম, বর্ডার করে দিলাম, তারপর এটা আবার কপি, কপি করে এখানে এসে পেস্ট করে দিব, এটাও পেস্ট করে নিলাম, তাহলে দুইটা আসছে। তো এইভাবে আমরা প্রত্যেকটা মাস বের করে ফেলবো, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল সবগুলো বের করব। তো আমি এটা আপাতত বাদ দিচ্ছি, এগুলো আপনারা এখান থেকে এভাবে বের করতে পারবেন, আমি যেভাবে দেখালাম প্রত্যেকটা মাস এভাবে বের করতে পারবেন। আমি জাস্ট ডিজাইনটা করে দিচ্ছি, একটু কন্ট্রোল প্লাস দিয়ে জুম করি। তো অল্টার চেপে ধরে এটা সিলেক্ট করলাম, অল্টার চেপে ধরে একটু দূরত্ব রেখে এটা পেস্ট করলাম, এটা একটু অ্যালাইন করে দিতে হবে।
এগুলো তিনোটা সিলেক্ট করব, তিনোটা সিলেক্ট করব। উইন্ডো থেকে অ্যালাইন এটা দিয়ে আমরা উপরের দিকে সমান, এটা এরকম হচ্ছে কেন, কন্ট্রোল ভি, এটাকে সিলেক্ট করে কপি করে এখানে আসলাম, এখানে এসে কন্ট্রোল ভি দিছিলাম, অল্টার চেপে ধরে অল্টার চেপে ধরে এভাবে কপি করে দিচ্ছি, এতটুকু রাখলাম, তারপর কন্ট্রোল ডি দিলে আরেকটা হবে। তো এটা করে যেহেতু আমার এখানে তিনটা হবে আমি একটু বড় করে দিচ্ছি, এতটুকু করে দিলাম। এরপর অল্টার চেপে ধরে নিচের দিকে আরেকটা করে দিচ্ছি, আরও নিচে আসবে কারণ উপরে আমার নাম আর থাকবে। এতটুকু এদিকে কিছু জায়গা খালি রাখবো, এতটুকু রাখলাম। এই লাইনগুলো এদিকে সমান রাখতে হবে, এদিকে এটা সমান, এটা সিলেক্ট করে এটা সমান, এটা সিলেক্ট করে এটা সমান, এগুলো করলাম। এরপর এখানে January, February, March, April, May, June এগুলো আনতে হবে। এগুলো আমরা এক্সেল থেকে নিয়ে আসবো, এগুলো আমরা একদম ইজি আনতে পারবো। তো এখানে আমি যে কোনো একটা ডে নেম, মান্থ নেম লিখে দিচ্ছি, যেমন জুন লিখলাম, স্টাইল করে দিচ্ছি একটু লেখাটা, এখান থেকেই সব করে দিচ্ছি। জুন লিখলাম, নিচের দিকে টান দিলাম। তো আমি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল যেগুলো চাই এখান থেকে কয়টা ছয় মাস কপি করে এখানে এসে পেস্ট করব। তো পেস্ট করার জন্য আমরা টাইপ তুলে ক্লিক করে পেস্ট করি, কন্ট্রোল ভি, এগুলো পেস্ট করলাম, এগুলো এখানে চলে আসছে। আচ্ছা, কন্ট্রোল ভি দিচ্ছি এই জন্য এরকম আসছে, মানে টাইপ তুলে ক্লিক করে শুধু যদি কন্ট্রোল ভি দিই তাহলে ওখানে যে স্টাইলটা ছিল ওই স্টাইলটা চলে আসবে। শুধু কন্ট্রোল ভি দিলে, টাইপ তুলে ক্লিক না করে যদি কন্ট্রোল ভি, তাহলে আগের স্টাইল ওখানে যে এক্সেলে যেটা ছিল ওটা আসবে। রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করে নেবে এটা, রিলিজ ক্লিপিং মার্কস, এই যে এইগুলাকে ডিলিট করে দেওয়ার জন্য। এখন এগুলো আলাদা আলাদা হয়ে গেছে। তারপর একটা একটা আমরা বসাই দিই। এটা জানুয়ারি, ফেব্রুয়ারি, অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, এগুলো আমরা ছোটো করব। মার্চ, এগুলাকে আমরা একটু ছোটো করে দিই, সবগুলো একসাথে ছোটো সিলেক্ট করে শিফট এবং অল্টার ধরে একটু ছোটো করে দিচ্ছি, শিফট এবং অল্টার।
আচ্ছা দেখেন, এখন আমি এগুলাকে ছোট করছি, ছোট করার পর এখানে বসাই দেব January, February, March, April, May, June, এগুলা দিলাম। এই তিনটা সিলেক্ট করে উইন্ডো থেকে অ্যালাইন, এখানে যে কোনো একদিকে সমান করে দিলাম। আবার এদিকে নিলাম, এই তিনটা সিলেক্ট করে এটাতেও সমান করে দিলাম, একটু নিচে নিয়ে আসি। তারপর এটা আর এটা সিলেক্ট করে দুইটা ঠিক মাঝখানে নিয়ে আসবো। এটা দিয়ে আমরা মিডলও করতে পারি মাঝামাঝি। এরপরে এই দুইটা সিলেক্ট করলাম, সেন্টার। আচ্ছা, এরপরে দেখেন এগুলাকে আমরা এটা করলাম এবং ফাইল থেকে প্লেসে যাচ্ছি। ফাইল থেকে প্লেসে গিয়ে একটা পিকচার এখানে নিয়ে আসবো। ফাইল থেকে প্লেসে গেলাম, এখানে এই পিকচারটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে প্লেস দিলাম। প্লেস দেওয়ার পর এখানে পিকচারটা চলে আসছে। কন্ট্রোল মাইনাস দিয়ে ছোটো করলাম, এখানে এটা ছোট করে দিচ্ছি শিফট এবং অল্টার চেপে ধরে। এখান থেকে যতটুকু দরকার আমরা এই সাইজটা দিলাম, এটা করলাম। এরপর এখানে ব্যাকগ্রাউন্ড দিব একটা, কন্ট্রোল প্লাস। আমাদের গাইড এটা এগুলো তুলে দিচ্ছে, এগুলো আর লাগবে না, এগুলো লাগবে না। উইন্ডো ভিউ থেকে এখান থেকে শো গ্রিড গাইড হচ্ছে smart guide, guide, hide guide. View থেকে গাইডস, এখান থেকে হাইড গাইড, এটা দিলে চলে যাবে। এরপর এখানে আরেকটা ব্যাকগ্রাউন্ড দেব, একটা রেক্টেঙ্গেল নিচ্ছে এখান থেকে শুরু করে এতটুকু। Right button click, arrange, send to back, send to back করলাম, কালারটা চেঞ্জ করে দেব। এখানে আমি অন্য একটা ডিজাইন দিচ্ছি, এটা দিলাম। দেওয়ার পর ট্রান্সপারেন্সিটা একটু কমাই দিচ্ছি, একদম কমাই দিলাম ট্রান্সপারেন্সি।
এটা দিলাম। এরপর চাইলে এগুলার উপর একটু কালার করে দিতে পারি। এগুলার উপর আমি এই সবগুলো সিলেক্ট করলাম, সিলেক্ট করে নিচের দিকে নিয়ে আসতেছি সমান করে। এরপর এখান থেকে এতটুকুতে একটা বক্স করে দিলাম। এটাতে আমি কালার রেড, অল্টার শিফট এবং অল্টার চেপে ধরে এদিকে আরেকটা কপি করলাম, কন্ট্রোল দিয়ে আরেকটা দিলাম। এরপর এগুলো এখানে বসাতে পারবো। নিচে চলে গেছে, রাইট বাটন ক্লিক, অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট সামনে নিয়ে আসলাম। Right button click, arrange, bring to front, right button click, arrange, bring to front, মানে এই ট্যাক্সগুলো উপরে নিয়ে আসতেছি, এগুলাকে হোয়াইট করে দিলাম। সেম এগুলাতেও করতে পারি। অল্টার চেপে ধরে নিচের দিকে কপি করলাম, এগুলাকে উপরে তুলে নিয়ে আগে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট, এখানে জোন কালার করে দিলাম। মে আমি এই যে বক্স যেগুলো করছি এগুলো আগে করলে, আগে করার পর ট্যাক্সগুলো আনলে এরকম উপরে নিচে আনতে হবে না। এরপরে কন্ট্রোল মাইনাস। এখন এখানে আমরা দুই হাজার আঠারো এটা লিখে দিব। টাইপ তুলে গিয়ে এখানে ক্লিক করলাম, টেক্সটটা লিখলাম, অল্টার এবং শিফট চেপে ধরে বড় করে দিচ্ছি, এই জায়গায় বসাবো। ফন্ট স্টাইলটা চেঞ্জ করে দিতে পারি। এটা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক, ফন্ট, এখান থেকে ফন্টটা চেঞ্জ করে দেব। এটাই দিই, যেহেতু এটা দিয়ে আমরা কাজ করছি।
এরপরে নিচে এখানে কোনো নাম, ঠিকানা ইত্যাদি এগুলো লিখতে পারেন। আর এই পিকচারটা যদি আরও চেঞ্জ করতে চান, এটা ডিলিট করে আরেকটা পিকচার আনতে পারেন। ফাইল থেকে প্লেস, প্লেসে গিয়ে কম্পিউটারে যাচ্ছি আমি, এখানে কোনো পিকচার আছে কিনা দেখি। কন্ট্রোল মাইনাস দিয়ে এটা শুরু করি। সেটা বেশি ইয়া হয়ে গেছে, বেশি বড় হয়ে গেছে, আমি আরেকটা পিকচার নিই। কন্ট্রোল প্লাস, ঠিক আছে। এখন এটা প্রিন্ট করতে পারবেন।